তিনি কিভাবে রয়েছেন, কি ভিত্তিতে রয়েছেন?
মমতা এবং আইপ্যাকের কথা যে শুনবে সেই বুঝবে।
তিনি তো নিজে এই রাজ্যের মধ্যে ওই ভুয়ো ভোটারের ভিত্তিতেই রয়েছেন। আজকে রোহিঙ্গারা এসে আমাদের দলনেতার উপরে, বিরোধী দলনেতার উপরে আক্রমণ করছে, বাস দিয়ে পিটাচ্ছে, বাস দিয়ে মারছে, তার গাড়ি ভাঙচুর করছে।
সরকার চালাচ্ছে আইপ্যাক, কাল সকালে আমার এই প্যান্ডেল দেখবে, আমি ডকুমেন্ট দিয়ে দেবো।
এই মাটির মধ্যে, এই মানে রাজ্যের মধ্যে দেখতে হচ্ছে।
আইপ্যাক কিভাবে
আর এই মমতা ব্যানার্জি সেখানে আবার মা মাটি মানুষ করে বেড়াচ্ছে, মা আমার মা, আম্মু এসব করে বেড়াচ্ছে।
জেলা শাসকদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে,
মানে এই যে রোহিঙ্গা যারা ঢুকছে, এরপরে আমরা এখানে যে রাজ্যবাসী রয়েছি, আমরা কোথায় যাব?
ডকুমেন্ট নিয়ে যাবেন আপনারা।
আমরা তো বাঙালি, আমরা তো এখানের এই পশ্চিমবঙ্গের ভোটার, তাহলে আমাদের কোথায় ঠাঁই হবে?
নোটিশে কি একটা ধারা বের করে দেন,
আমরা এখান থেকে আমাদের এখানে পলাতক হতে হবে?
আমার যারা
আর এই রোহিঙ্গারা এসে এখানে থাকবে? তারা এখানে ওই ভুয়ো ভোটারের এক একটা কার্ড বানাবে আর এখানে থাকবে, আর তারা এখান থেকে আমাদেরকে এরকম ভাবেই খেদিয়ে পেটিয়ে মানে মার দিয়ে আমাদেরকে এখান থেকে বার করবে।
নোটিশে করতে দেন। ছাব্বিশে আমার পাড়া তৃণমূল পাড়া,
আজকে বাংলার বাঙালিরা কোথায় যাবে? এই যে এখানে আম্মু আম্মু বলছে, এই যে উনি বলছেন তার যে প্রিয় একজন মানুষ রয়েছে যে সবসময় তার সঙ্গে ওখানে থাকেন, এবার উনি কি বলছেন যে যতক্ষণ না 50% উর্দুতে কথাবার্তা শুনতে পাচ্ছে ততক্ষণ ওনার ভালো লাগছে না।
সবাই একই কথা। আমার আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া অহংকার।
তাহলে তো উনি কি চাইছেন, এই পশ্চিমবঙ্গটা মানে পুরোপুরিভাবে রোহিঙ্গা মানে মুসলিমদের হয়ে যাক, পশ্চিমবঙ্গের বাঙালি আর এখানে থাকবে না, বসবাস করবে না, তাহলে যাবেটা কোথায়?
উত্তরটা আমার দেখে যাচ্ছি। আজকে কালো পতাকা নিয়ে উনি নেয়,
মাকে যে মা বলছে, সেই মাটা এতদিন মনে ছিল না কেন?
কালকে বারাসাতে
এই যে তারপর সে বলছে আম্মু, তাহলে কি এখানে আম্মু বলতে হবে?
যে ভাষায় কথা বলে সে ভাষায় মহিলা কর্মীরা উত্তর দিয়েছে।
প্রত্যেকটা ছাত্র ছাত্রীরা এখানে যে যারা নতুন প্রজন্ম, তাদেরকে কি আম্মু বলে চালাতে হবে?
উত্তর দিতে হবে।
তার মানে আমাদেরকে কি এখানে মুসলিম হয়ে যেতে হবে, না আমাদেরকে এখান থেকে পালাতে হবে?
দেওয়ালের পিঠ থেকে গেছে।
আজকে যদি এখানে আমরা বাড়ি ঘর দোর তৈরি করবার জন্য বা নতুন কিনবার জন্য ভাবি, তো আমাদের রীতিমতো প্রশ্নের মুখে পড়তে হয় যে আমরা আদৌ কি এই পশ্চিমবঙ্গে থাকবার উপযুক্ত?
এই বাংলা দিয়ে গেছে, বাঙালি হিন্দু হোক
এই আর 5 বছর পরে কি হবে?
এই বাংলায় নয়, আমার নয়, আমার নয়, জল পানি নয়, টাকা বাকি নয়, এই বাংলায়
5 বছর পরে কি হবে? যে হারে এখানে এই ভুয়ো ভোটার বাড়ছে, যেভাবে উনি এখানে পশ্চিমবঙ্গের মধ্যে হুড় হুড় করে এই মুসলিমদের ঢুকাচ্ছেন, আজকে আমরা বাঙালিরা যাবো কোথায়? মমতা দায়ী, 100 বার মমতা দায়ী। মমতা দায়ী বলেই আজকে এই অবস্থা, মমতা দায়ী বলেই আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু অশান্তিতে রয়েছে। তারা জানে না পরবর্তীকালে তাদের কি হবে, তাদের ভবিষ্যৎটা কি হবে। ভুয়ো ভোটারের দায়ে আমরা এখানে থাকতে পারবো না আমাদেরকে চলে যেতে হবে।
আমরা ভারতীয়, আমরা আপনার আইপ্যাকের রিপোর্ট
আমরা এখানে পশ্চিমবঙ্গে যে আমরা বাড়ি কিনে বা আমাদের ঘর বাড়ি বানিয়েছি, আমাদের পরিশ্রমের টাকা পয়সা দিয়ে আজকে ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েদের জন্য বানিয়েছি, সেটা আদৌ আমাদের ছেলেমেয়েরা এখানে থাকতে পারবে কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন।
গুলিতে আপনি যা খুশি করে নেন, আপনার সঙ্গে ময়দানে দেখা। ভোটার তালিকায় একটাও মৃত, একটাও ডাবল এন্ট্রি, একটাও ফেক, একটাও রোহিঙ্গা, একটাও বাংলাদেশি মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না।
আজকে এই ভুয়ো ভোটারের জন্যই কিন্তু আজকে এই পশ্চিমবঙ্গের এই অবস্থা। মমতা ব্যানার্জি ভুয়ো ভোটার দিয়েই তো এতদিন ধরে এখানে রাজত্ব করে চলেছে।
বিজেপি নির্বাচন কমিশন।
বিহারে গেছে 65 লাখ, এখানে যাবে 1 কোটির উপরে।
সবকিছু তো মানে বাংলা ভাষা, আমার ভাষা, বাংলা ভাষার জন্য তিনি পথে নেমেছিলেন।
মমতা বোকা, তৃণমূল বোকা।
তাহলে কি করে এই কমিশনের ইয়ে হয়ে গেল?
বিজেপি আসছে, বাংলা হয়েছে।
একটা বাংলা ভাষার যে মিছিল চলছে, সেই মিছিলটা কিভাবে কনভার্ট হয়ে যায়, এইটা তো বুঝতে হবে।
জোট বাঁধন তৈরি বুথগুলোকে দুর্গ বানাবেন। বিরোধী দলনেতা আক্রান্ত হয়, বিয়ে যারা হয়তো বিএলও মমতা আক্রান্ত হবেন, মেরুদণ্ড বিক্রি করবেন।
আজকে কোনো মানুষ কিন্তু অত বোকা নয়, পশ্চিমবাংলার মানুষের চোখ খুলে গেছে, তারা চুপচাপ আছে। তার মানে এই নয় ভাববে না মমতা ব্যানার্জি যে আপনার যে এই যে মানে পশ্চিমবঙ্গের মানুষ চুপচাপ আছে মানে আপনি ভাববেন না যে আপনার কিন্তু এই দিনের পর দিন যে অন্যায়গুলো সেগুলো প্রশ্রয় দিয়ে যাচ্ছে বা সহ্য করে যাচ্ছে।
আপনার আক্রান্ত হলে বিজেপি আছে, ডাব্লিউবিসিএসরা আইপ্যাকের চক্করে পড়বেন না। মেরুদণ্ড সোজা রাখুন।